আসসালামু আলাইকুম। আজকে করব বরবটি ভর্তা। তো আমি এখানে কিছু বরবটি আর একটা আলু ধুয়ে অল্প করে পানি দিলাম। আর এখানে হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে এক কোয়া রসুন আর চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে আর অল্প করে লবণ দিয়ে আমি কড়াইতে এটাকে ঢেকে দিব এই পানিটা শুকানোর জন্য এবং সিদ্ধ হওয়ার জন্য। তো কিছুক্ষণ পরে যখন ঢাকনাটা উঠালাম, আমার পানি শুকিয়ে আসছে। তো এই পর্যায়ে আমি নাড়াচাড়া দিয়ে আমি বরবটিগুলোকে সুন্দর করে নামিয়ে ফেললাম। আর আজকের বরবটির সাথে আমি আরেকটা জিনিস দিব, সেটা হচ্ছে আমি এক পিস রুই মাছ লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আমি বরবটির সাথে এক পিস মাছও দিব। তো আমি চুলায় তেল, কড়াইয়ে তেল দিয়ে মাছটাকে আমি হালকা করে ভেজে নিব ভালোভাবে। আর একটা পেঁয়াজ সেটাও আমি চার টুকরা করে সেটাও আমি একটু ভেজে নিব। তো মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আর পেঁয়াজগুলো একটু ভাজা হইলে এই পর্যায়ে আমি মাছ এবং পেঁয়াজটাকে নামিয়ে ফেলবো। আর যে তেলটা থাকবে কড়াইতে সরিষার তেল, সেটার ভিতরে আমি বরবটিগুলো দিয়ে আর একটু ভাজা ভাজা করে নিব। একটু বলে রাখি, যে কোনো ভর্তাতেই সরিষার তেল দিলে অন্যরকম একটা মজা হয়, অন্যরকম একটা ফ্লেভার। তো এই পর্যায়ে মাছটা থেকে আমি কাঁটাগুলো বেছে নিব। কাঁটাগুলো সুন্দর করে বাছার পরে সব কিছু একত্রে আমি পাটায় বেটে নিব। আর বাটার সময় আমি এখানে একটু ধনেপাতা অ্যাড করে দিব। ভর্তা করবো আর ধনেপাতা দিব না, সেটা কি হয়? এই তো সব কিছু বেটে ফেললাম। গরম ভাতের সাথে বরবটি ভর্তা কি যে মজা!